হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। অনেক দিন পর আজকে একটা মিনি vlog বানাচ্ছি, কারণ মাঝখানে একটু অসুবিধে থাকার কারণে আমি vlog বানাতে পারিনি। আজ থেকে চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে একটা কি দুটো দেওয়ার, প্রত্যেক দিন হয়তো হবে না। আর দেখে বুঝতেই পারছো আমরা বাড়ি চেঞ্জ করে নিয়েছি, নতুন বাড়িতে চলে এসেছি। এইটা হচ্ছে পরিবেশ, বাড়ির সামনেটা খুবই সুন্দর। এখন তো সকাল 7:30 বাজে, আমি একটু হাঁটতে বেরিয়েছি। বাড়ির সামনেটা অনেকটা জায়গা, তো সকাল বিকেল দুবেলা করে একটু একটু করে হাঁটি আমি। আর আজকে রোদটাও ঠিকঠাক ওঠেনি, মানে মেঘলা মেঘলা ওয়েদার, বাট গরমটা নেই। আর আজকে টিফিনে আছে গোলা রুটি, ধনেপাতার চাটনি আর টমেটো সস। আর এই কুকুরটা দেখো আমাদের বাড়ির সামনে প্রত্যেক দিন এসে বসে, আমি প্রত্যেক দিন বিস্কুট দিই সকাল বিকেল করে। আর দুপুরবেলা ভাত দেওয়া হয়, দাদা দেয়, আর আমি সকালে আর বিকেলে বিস্কুট দিই। আর আমার এইদিকে স্নান হয়ে গেছে, মা আর দাদা নেই, একটু ব্যাংকের কাজে গেছে। তো আমাকে বলে গেছে ভাতটা বসাতে, আমি বসিয়ে দিয়ে এসে এখানে বসছি, একটু পরে দেখতে যাব। আর মা সব রান্নাবান্না করে দিয়ে গেছে, তো ভাতটা দেখতে যাই চলো। তো ভাতটা দেখতে এসে দেখলাম বাবা এখানে টিভি দেখছে, এখনও স্নান করেনি। আর এখানে আমি টমেটো দিয়েছি, কারণ আমার টমেটো ভাতে খুব ফেভারেট। বাড়ির কেউ খায় না, আমি খাই, তার জন্য একটাই দিয়েছি। আর মা দেখি ওইদিকে কী রান্না করে রেখে গেছে, কারণ আমি জানি না কী রান্না করেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে মাছের কারি আছে, আর এইটা হচ্ছে ও আচ্ছা নারকেলের পুর, এটা বিকেলের জন্য পিঠে হবে। আর এইটা হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি আর আমডাল। আমডাল আমার প্রচুর ফেভারিট, বিশেষ করে এই গরমকালে। তো এটাই হচ্ছে মেনু আজকের। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সবাইকে টাটা।